হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ মাইক নিতে চলে এসেছে,
ব্যাগটা থাক না, যাওয়ার সময় নিয়ে যাবি।
গাড়িটা আসছে, দেখতেই পাচ্ছ।
তোমার বাজে না 9:25, 26।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকবে।
26।
বর্ধমান, বর্ধমান অনেক দূর।
হ্যালো বল। ছিল বলটা ওরাই ঠিক করেছে, ছিল আনিনি বলে এরাই ঠিক করেছে। নাম্বার তো গাড়ি না নাম্বার তো।
গাড়ির নাম্বার আগেও তো কাজ কারো দেখতেই পাচ্ছ, নয় একটা নয় গাড়িতে উঠে পড়েছে। তো এটা শুভ ভাই আমাদের, আর পাটের ছেলে একটা আছে। সঞ্জয় দা চলে এসছে।
তুমি সাই দেবে মালটা, তুমি মালটা সাই।
আবার একটা নয় নিয়ে আসছে। একটু অসুবিধার জায়গা, বুঝতেই পারছো, গলির রাস্তা। একটা ছয় নিয়ে চলে এসেছে। এই যে দুটো নয় উঠেছে গাড়িতে আর একটা ছয়। আর একটা ছয় চলে এসছে। এই যে বক্স, চারটে বক্সই চলে এসছে। এরপরে আনা হবে মেশিনের বাস্ক। ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
টেবিল হাজারগুলো আনা হচ্ছে।
হয়ে যাবে।
মেশিনে বাস্ক আনা হচ্ছে এবার।
তুলতে হবে নিচে থেকে, নিচে ধরতে হবে।
এটা দ্বিতীয় মেশিনের বাস্ক।
তুলতে হবে, তুলতে হবে।
এটা হলো হাজার মেশিন, এই যে 700 মেশিন। এটা ক্যাসেটের বাস্ক।
এই মালগুলো তোয়ালি সিস্টেম করবে না, ধুলো বসছে তো।
সব আছে, এর মধ্যে ঢুকে বসে আছে। আসুন আসুন,
এ তো আসুন।
ও থাকে, কোনো কিছু হবে না।
আচ্ছা,
এটা তুলে রেখে দিতে। বাক্সটা রাখ। এবার ওই দুটো ইউনিটের বাক্সটা, হ্যাঁ
ইউনিট বাক্সটা আনতেই হবে,
তাহলে বক্সটা নিয়ে যায়, যেগুলো মতো দুপ দুপ করে নিয়ে যায়। তুলতে পারবে, নাহলে অর্ধেক খালি করে দিচ্ছি।
অর্ধেক খালি করে, প্রচুর ভারী।
সেইটা ধরার জায়গা নাই তো, ধরার জায়গা থাকলে
হাতে করে নিয়ে চলে আসো। বাইরে কল আছে, ও মাথায় আমতলা। না, স্কুল যাবে।
এটা আমাদের শুভদা, দেখতেই পাচ্ছে বহুত আলা পড়ে গেছে, ঘেমে কুড় হয়ে গেছে।
পজিশন
স্ট্যান্ড
বন্ধ করে কথা তুই না।
এখন এখানে রাখতে বলো বাক্সটা আমি।
গাড়ি ওখানেই রাখতে হবে। ইউনিটগুলো একটা একটা নিয়ে আসছে, বাস্কটা অনেক ভারী হবে বলে সব রাখা হচ্ছে, তারপরে আবার বাস্কতে রাখা হবে। এবার চঙের ফন্দলগুলো নিয়ে আসা হচ্ছে। তো মা কালী সাউন্ড ভাড়া যাচ্ছে বর্ধমান। বর্ধমানে জায়গাটা ঠিক নামটা বলতে পারছি না তোমাদেরকে।
আমাদের যেরকম দাম আছে সেরকম ক্ষমতা ভ্যান আছে না এদিকে।
90 দিন।
এই যে এই ইঞ্জিন লাগানো
এখন লোড হয়ে বেরিয়ে যাচ্ছে।